আসসালামু আলাইকুম। আজকে আমার দুই পাশে দুটি কেসিং, এ পাশে হচ্ছে মিস্ট্রি বক্স এক্স ফাইভ, এ পাশে হচ্ছে ভ্যালুটপের একেবারে নিউ কামার একটা কেসিং টাইফুন ফাইভ। তো আসলে দুইটা কেসিং একটু আমরা দেখবো যে আসলে বাজেটের মধ্যে যেহেতু ফাইটিং চলছে খুব, এই দুইটার মধ্যে কোনটা আসলে সেরা হতে পারে, কোনটার কোয়ালিটি কেমন, কোনটা আপনার জন্য ভালো হবে এই বাজেটের মধ্যে একটা আইডিয়া হয়ে যাবে। Value top versus mystery box Monarch, মোনার্কের casing আর কি। আচ্ছা, এই কেসিং দুটো মোটামুটি সিমিলার সাইজ, তবে এই কেসিংটা আমার কাছে হাইটে কিছুটা ছোট মনে হয়েছে, এই হাফ ইঞ্চির মতো। এছাড়া মোটামুটি দেখতে সবকিছুই কাছাকাছি। আচ্ছা, তবে মেজর কিছু পার্থক্য আছে, সেই জিনিসটা একটু আমরা আজকে দেখব যে মেজর কি কি পার্থক্য আছে। প্রথমত এই কেসিংটার এখানে যে গ্লাসটা থাকে, এই গ্লাসটা কিন্তু আসলে স্ক্রু দিয়ে খুলতে হয়। আমি একটু যদি দেখিয়ে দিতে চাই তাহলে এটা একেবারে স্ক্রু দিয়ে খুলতে হবে, এটা এভাবে লাগানো থাকবে, এই স্ক্রুগুলো দিয়ে কিন্তু খুলতে হবে এখানে। সো এটাতে কিন্তু তেমনটা না, এটা হচ্ছে একটা লক সিস্টেম। তো এই লকটা খুললেই আশা করি মানে খুব সুন্দরভাবে খোলা যায় আর কি। সো এটা একটা এদিক দিয়ে একটা ভালো দিক। লক থাকার কারণে যেটা হয় যে ওই স্ক্রুর প্যারাটা থাকে না, কখনো যদি হারিয়ে যায় ওই টেনশনটা থাকবে না, এটা একটা ব্যাপার। এই দুটা পার্থক্য। এরপর হচ্ছে এই যে টপের বিষয়টা যদি দেখি, ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারটা কোনটার বড়? এটা একটু বেশি বড়, তার মানে হচ্ছে যে এটাতে আপনার এয়ার ফ্লো সিস্টেমটা একটু তুলনামূলক বেশি হবে। কারণ হলো যে এরা টপে ফ্যান দুটো দিয়েছে, এরা কিন্তু টপে কোনো ফ্যান দেয় নাই। সো এই জন্য তারা শুধু টপে এক্সজস্টটাই দিয়েছে যাতে বাতাস খুব স্মুথলি সহজে বের হয়ে যায়। এটা একটা ব্যাপার। আর একটা পার্থক্য আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে আরপিএম। এই ফ্যানগুলো অ্যাকচুয়ালি ইনফিনিটি ফ্যান, তারা ক্লেম করছে যেটা ইনফিনিটি ফ্যান, এবং ফ্যানের বিল্ড কোয়ালিটি আরপিএমটা অনেক বেশি। আর যদি আমরা এখানে মিস্ট্রি বক্সের ফ্যানটা একটু দেখতে চাই তাহলে এই ফ্যানটার আরপিএমটা তুলনামূলক কম আছে ওইটার চাইতে, যেটা ক্যামেরাতেও বোঝা যায়। সো এটা কিন্তু একটা প্রাইজের জন্য অনেক বড় ফ্যাক্ট, কারণ একটা কম আরপিএম এর ফ্যানের দাম তুলনামূলক অনেক কম থাকে, দুইশো আড়াইশো টাকা দিয়ে পাওয়া যায়। আর যেটার আরপিএমটা বেশি থাকে সেটা কিন্তু প্রাইসটা তুলনামূলক বেশি হয়। এদিক দিয়ে আমাকে মনে হয় ভ্যালুটপটাকে একটু আগায় রাখতে হবে, কারণ হলো যেটা আরপিএমটা অনেক বেশি আছে। আর একটা বিষয় আছে এখানে, এই ফ্যানের এই কেসিংটার একটা খুব স্পেশাল একটা ফিচার আছে। আচ্ছা, এখান থেকে আমরা একটু দেখি। প্রথমত এই কেসিংটার ফ্যান দুটো একদম সোজাসুজি লাগানো আছে, ভিডিওতে বোঝা যাবে কিনা আমি জানি না, যে কারণে অনেক সময় আপনি যদি একটু এমএটিএক্স মাদারবোর্ডের মধ্যে চার র্যামের স্লটের মাদারবোর্ডগুলো যদি লাগান তাহলে এর ফ্যানের বেশি অর্ধেক চলে আসে এদিকে, যেটা দেখা যায় যে মাদারবোর্ডটা ফুললি ফ্যানের উপরেই থাকে আর কি। আবার এখানে একটা মজার বিষয় আছে, আপনি যদি কখনো এটাতে এটিএক্স মাদারবোর্ড লাগান, দেখেন এটা কিন্তু একটা কার্ভ করা আছে, মানে ফ্যানটা ভিতরে ঢুকানো আছে এবং এখানকার যে প্লেটটা, এই প্লেটটা আর একটু বাড়ানো আছে, এটা কিন্তু একটা ভালো দিক। তার মানে হচ্ছে এটাতে আপনি একটু এমএটিএক্স তো এমনিতেই চলবে, মাঝে মাঝে যদি এটিএক্স মাদারবোর্ডও থাকে বেশ লাগানোর জন্য একদম একটা সুবিধা আছে। তো এটাকে একটু উপরে রাখতেই হচ্ছে। আচ্ছা, এরপরে পোর্টস, আমরা একটু পোর্টসে যাব। আমরা যদি এটাতে দেখি, এটাতে মোটামুটি ইউএসবি পোর্ট আছে তিনটা, আর অডিও পোর্ট দুটি আছে, আর পাওয়ার সুইচ তো আছেই। এটা দিয়ে এলইডি লাইটিং চেঞ্জগুলো হবে। এখানে এসে এটা টপ পজিশন, আর এখানে আমরা যদি দেখি এটা হচ্ছে এই সাইড পজিশন আছে, একটা একটা দুটো ইউএসবি পোর্ট আছে, একটা অডিও, একটা হচ্ছে রিসেট, একটা হলো পাওয়ার সুইচ। তার মানে এটা কিন্তু একটা পোর্ট কম আছে। এদিক দিয়ে ভ্যালুটপটা পিছিয়ে গেল, তারা আরেকটা পোর্ট বেশি দিলে হয়তো দুইটার সাথে ম্যাচ হয়ে যাইতো, তাহলে মারামারিটা আরো ভালো হইতো। আরো কিছু পার্থক্য আমার কাছে যেটা মনে হচ্ছে শীট কোয়ালিটিতে আমি যেটা দেখেছি, মোনার্কের শীটটা তুলনামূলক একটু পাতলা আছে সামান্য কিছু, যে কারণে স্ট্রেংথ একটু কম আছে, এটাতে একটু বেশি আছে। এরপরে গ্লাস যেটা আছে, গ্লাস এরা সিমিলারই গ্লাস ব্যবহার করেছে, আহামরি কোনো পার্থক্য নাই, তো এটাই। তবে এই কেসিংয়ের ইনসাইড কেবল ম্যানেজমেন্টের জন্য যে জায়গাগুলো, তা তুলনামূলক এটার চাইতে একটু ভালো মনে হবে, কারণ এখানের এই প্লেটটা একটু ছোট সাইজের, ওটার বেশ বড়। সো আপনি মাদারবোর্ডের স্ক্রুগুলো খুব সুন্দরভাবে লাগাতে পারবেন, এই বিষয়টা অবশ্যই অনেকের জন্য ভালো। আচ্ছা, এটাতে টপে ফ্যান দিয়েছে, এটা বটমে ফ্যান দিলে আরও একটু জায়গাটা মার খেয়ে যায়, কারণ হলো যে মাদারবোর্ডটা নিচের দিকে যেহেতু লাগাতে হবে, সো এই জন্য তারা টপে দিয়েছে। আর এখানে নিচে দেওয়ার কারণেও আপনার ওদিকে স্পেসটা বেশি পাওয়ায় কোনো গ্রাফিক্স কার্ড সহ কোনো কিছু লাগানোর জন্য কোনো স্পেস মার খাচ্ছে না। এখানে কিন্তু একটা মেকানিজম হয়েছে আসলে, মোনার্ক মিস্ট্রি বক্স কিন্তু হাফ ইঞ্চি হলে একটু হাই বেশি আছে, বাট এরা কিন্তু ভিতরটাকে খুব ভালোভাবে ব্যবহার করেছে আর। তো বন্ধুরা এটাই ছিল। আমার মনে হয় যে প্রাইস একত্রিশশো টাকা বা এটা তেত্রিশশো চৌত্রিশশো টাকার আসলে দুই তিনশো টাকার যদিও গ্যাপ, বাট স্পেসিফিকেশনে ফিচারে কিন্তু এটা একটা আগায় থাকবে। ভ্যালুটপ টাইফুনটা আসলেই বেশ ভালো, অনেকের পছন্দ তালিকায় আমার মনে হয় খুবই নিশ্চিন্তে রাখতে পারেন যারা ভালো ভালো কার্ড দিয়েও পিসি বিল্ড করবেন মিস্ট্রি বক্সের চাইতে। মিস্ট্রি বক্স দিয়ে যারা পিসি বিল্ড করেন, বিশেষ করে যারা আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার আছেন, ওরা জানেন যে কিছুটা একটু ভোগান্তিতে পড়তে হবে, বাট ভ্যালুটপ ভোগান্তিতে পড়তে হবে না। তো বাকিটা আপনারা সরাসরি এসে দেখে কম্পেয়ার করতে পারেন। এই কেসিংগুলো আমাদের কাছে আছে computer vision dhaka, রংপুর, আপনি চাইলে নিতে পারেন আমাদের কাছে। প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা, আর এটা মনে হয় একত্রিশশো টাকা এরকমের মধ্যে পাওয়া যায়, মাঝে মাঝে কমে যায় বেড়ে যায়, তো নিতে পারেন আমাদের কাছে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আরও যদি এরকম কেসিং এর কম্পেয়ার ভিডিও প্রয়োজন হয় কমেন্ট করে দিবেন, আমরা চেষ্টা করব তৈরি করার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।